আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার প্রত্যন্ত গ্রামের বিশাল একটি বিল দেখতে পেলাম। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। স্থানীয় মানুষের কাছ থেকে এখানকার ঠিকানা সহ বিভিন্ন তথ্য আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বিলের পানি চকচক করছে। আমরা ওই জলাশয়েতে যাব, কারণ ওখানে অসংখ্য অতিথি পাখি আগমন ঘটে বা আছে, লোক মারুফাত জানতে পেরেছি। এটে ভেসা অনেক কিছুই বলে, জাল দিয়ে তৈরি করতে দেখেছি, কিন্তু এখানে বাঁশ দিয়ে তৈরি করেছেন, এটাও আমার দেখার প্রথমত। আপনারা এর আগে দেখেছেন কি জানি না। আমরা চলুন ধীরে ধীরে সেই জলাশয়ে পৌঁছাই। চলে এসেছি অনেক পথ হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত লাগছে, আবার জলাশয় দেখে ভিতরটা উৎফুল্লতাও কাজ করছে। দেখুন পেয়ে গেছি অসংখ্য নৌকা মাছ ধরা, ধীরে ধীরে এসে গেছি। চলুন আমরা সর্বপ্রথম এক ভাইকে পেয়েছি, তার কাছ থেকে এখানকার সম্বন্ধে কিছু বিষয় তথ্য জানার চেষ্টা করি, তারপর আমরা জলাশয় স্পর্শ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এই যে এই সুন্দর একটা বিল এখানে দেখছি, এই বিলটার নাম কি?
সাবেক গাছের বিল, এখন নাইনদের বিল চলে।
হ্যাঁ, নাইনদের বিল চলে। ও, আর আপনার বাসা কি এই করলে নয় করলে?
আমার বাড়ি মাছপাড়া।
মাছপাড়া। আর এটা
এটা হলো তোমার গোয়ালবাড়ি, তারপরে শহরাতলা।
কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়ার ভিতরে সব।
বলছি এখানে কি পানি যখন হয় তখন কি এটা পুরো ভরাট হয়ে যায়?
হ্যাঁ, ব্রিজের ওই একদম সাথে হয়ে যায়।
সাথে হয়ে যায় না? তখন কি মাছ হয় এখানে?
হ্যাঁ, মাছ তো বিভিন্ন হয়।
এটা কি সব ব্যক্তিগত নিজস্ব জায়গা জমি না?
এটা সরকারি জায়গাও আছে, নিজস্ব জায়গাও আছে।
নিজস্ব। ধন্যবাদ। সামনে অতিথি পাখি অসংখ্য। যেহেতু বিলটা প্রায় 20-25 কিলোমিটার লম্বা, তাই ক্যামেরায় হয়তো পাখিগুলো ভালোভাবে আনতে পারলাম না। আমরা আরও সাক্ষাৎকার স্থানীয় মানুষের কাছ থেকে নেব। সামনে মাছ ধরা নৌকা দেখতে পাচ্ছি, চলুন আমরা সেখানটাতে যেয়ে দেখি।
শুধু মাছ ধরা নৌকা আর নৌকা। যদি পানির সময় আসতে পারতাম হয়তো আরও সুন্দর হতো। দেখি এই নৌকাতে ওঠার চেষ্টা করে, আসলে আমাদের অভ্যাস নাই, তাই পড়ে যাওয়ারও ভয় করছে। খুব ভালো লাগছে এমন সুন্দর একটি দৃশ্য দেখতে পেয়ে। এত বড় বিল কুষ্টিয়া জেলাতে আছে এর আগে কখনো জানা ছিল না। ঘুরতে ঘুরতে পোড়াদায় যাওয়ার সময় দেখতে পেলাম, তাই নেমে পড়লাম। অনেক দূর হাঁটতে হাঁটতে চৈত্র মাস পানি কমে গেছে, তবুও চলে এসেছি ভালো লাগার টানে। দেখুন এখনও প্রচুর মাছ ধরা নৌকা, সব ছোট ছোট। ওই এক ভাই মাছ মারছে ডোঙায় করে। এখানে আরও জানতে পেরেছি যে যখন পানি হয় তখন অথই পানি হয় এবং প্রচুর লোকজন এখানে আসেন দেখার জন্য। আমি আগামীতে আবারও আসবো ইনশাল্লাহ। ছোট ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
ইফাত রহমান মুন্না,
ইফাত রহমান মুন্না। এখানে ঠিকানা কি? এই যে বিলটার নাম কি?
মাছপাড়া সিঁদুরঘাট।
মাছপাড়া সিঁদুর ঘাট। ঘাট কোনটার বলে?
এই যে আপনার এটারই বর্ষাকালে পানি হয়ে একদম ফুল বোঝা হয়ে যায় জায়গাটায়।
ও পানি হয়ে এটা মোট বোঝাই হয়ে যায়, এই জন্যে মাছপাড়া সিঁদুর ঘাট।
সিঁদুরঘাট। জি।
আর একটা কি নাম বললে জানে এই বিলটার?
মাছপাড়া বিল, নান্দিয়ার বিল।
নান্দিয়ার। এটা কি কুষ্টিয়ার মধ্যে?
জি।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। ওই দেখুন পাখি উড়ে গেল। যেহেতু অনেক বড় বিল, আমার ক্যামেরায় পাখিগুলি সুন্দরভাবে কভার করতে পারলাম না, এটা দুঃখিত। আপনারা এখানে আসবেন। এই বিলটি যখন বর্ষার সময় অথই পানি, শুধু সাদা আর সাদা দেখা যায়, যেহেতু 20-25 কিলোমিটারের বেশি লম্বা বিল। এটি নান্দোয়ার বিল, সিঁদুর ঘাট বিভিন্ন নামে পরিচিতি আছেন। কি সুন্দর দৃষ্টিনন্দন একটি জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।